তো অনেকদিন সিঁড়ি মোছা হয় না, ভাবলাম আজকে সিঁড়িটা মুছে নিই। আর পাখির বাসা করে খড়কুটো ফেলে সিঁড়িটা একদম পুরো নোংরা হয়ে গেছিলো, তাই আজকে সিঁড়িটা লাঠি দিয়ে মুছবো না, নেতা দিয়ে মুছে নিলাম। আর এদিকে সয়াবিন রান্না করবো বলে সয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। সেদ্ধ করার আগে সয়াবিনটা ভিজিয়ে রাখলে বেশ নরম হয় আর ভালো হয়। আর এদিকে দেখো 2 টাকার নোট এগুলো, আর আমার কাছে এটা পুরনো স্মৃতি আর অমূল্য সম্পদ বলতে পারো। তার কারণ হচ্ছে আমার কর্তামশাই আমাকে ফুলশয্যা রাতে প্রথম আমাকে এই টাকার বান্ডিলটা দিয়েছিল আমার হাতে। তা আমি এখনও পর্যন্ত খরচা করিনি, রেখে দিয়েছি। ফের সেই 93 সাল থেকে আর এখন 2024 আজকের দিনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত আমি একটা টাকাও খরচা করিনি। আমার মেয়ে বলছে মা এগুলো খরচা করো না, এগুলো রেখে দিও তুমি যত্ন করে।
বাজিয়ে যাচ্ছিস, আমি শুনেই যাচ্ছি। কোথায় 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 আবার হারিয়ে ফেলবি ওটাকে?
আমরাও ছোটোবেলায় মেলায় গেলে পরে কখনো এই বাঁশি কিনবো, চুড়ি কিনবো, খেলনা বাটি কিনবো, সেই ছোটো ছোটো খেলনাগুলো, সেই অ্যালুমিনিয়ামের সেই হাঁড়ি কড়াই এগুলো কিনতাম। তারপরে কাচের চুড়ি পরতাম। আমি তো প্রচুর কাচের চুড়ি পরেছি, টিপ পরতাম। এখনকার মেয়েরা তো কাচের চুড়ি বলো কোনো চুড়ি পরে না এরা, আর টিপও পরে না। এখনকার মেয়েদের সাজ আলাদা আর আমাদের সময় সাজ পোশাক আলাদাই ছিল। তো এখনকার বাচ্চারা খেয়ে একটু খেলারও টাইম পায় না, কখন ওরা খেলবে, স্কুল আর টিউশনি এসব নিয়ে এদের সময় চলে যায়। তো যাই হোক, আর তখনকার দিনের আর সাথে এখনকার দিন তুলনা করলে কোনো মতেই মিলবে না। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমার কাজ হয়ে গেলো, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। আর জামা কাপড় ভাঁজ করতে গিয়ে ঘরটা একটু বালি বালি লাগছে, তাই একটু ভালো ঝাড় দিয়ে দিই। এখন প্রায় 2টো বাজে। আরে দেখো দরজার পেছনে এই যে পিঁপড়েগুলোতে যতবারই এই যে মাটিগুলো ফেলবো ততবার আবার মাটিগুলো তুলে রাখবে। অনেকবারই কেরোসিন তেল দিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো এখন হচ্ছে সন্ধেবেলা মিলি একটু ঝাল সুজি করছে, আর তার জন্য এই যে সুজি ভেজে রেখে দিয়েছে পাশে, আর শশাও কেটে রেখে দিয়েছে।
তাকে খেতে বলে খাবো না কি ও?
হ্যাঁ, কচুগুলো কি সুন্দর গলেছে। মুখের কচু।
মুখের কচুটা মুখের কচু।
আরে কচুটা খুব টেস্ট হচ্ছে। শেষ না কচুটা?
না, দুটো এনেছে।
না, আজকে যেটা রান্না করেছিলাম খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ, ভালো আছে।
তাই। আর ঝাল কম, এমনি সময় কচুটা খুব ঝাল দাও, তো ঝাল কম দিয়েছো।
আগে একটা লঙ্কা দিয়েছি।
খুব টেস্ট হয়েছে, খুব ভালো। সকালেও খুব ভালো খেয়েছি, ভালো লাগে।
তো রাত প্রায় 11টা বাজে, তো ভিডিওটা এখন শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।